প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কমিউনিটি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য সহকারী পদে। তো নিজ জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি চাকরি হবে। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদ ৭৪টি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ ৬ ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ হবে, তো A to Z বিষয় জানতে হলে অবশ্যই আপনাদেরকে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে হবে, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলোই আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। আর তাছাড়া আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন রয়েছে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটির বিষয় ছিল যে কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্বাস্থ্য সহকারী। তো আপনারা অনেকে বুঝে থাকেন যে স্বাস্থ্য সহকারী পদে সাধারণত যে নিয়োগটা হয় সাধারণত কমিউনিটি ক্লিনিকে পোস্টিং হয়। তো সাধারণত প্রত্যেকটা জেলা, ওয়ার্ড এবং ভিত্তিকভাবে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়। সাধারণত নিজ নিজ জেলায় এবং নিজ ওয়ার্ডে পোস্টিং হয় স্বাস্থ্য সহকারী পদে। তো এখন আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনিও জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে শর্তাবলী রয়েছে এগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিতেও এই সকল শর্তগুলো আর কি থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর 24/4/2025 খ্রিস্টাব্দ তারিখে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ করছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ 2024 সালের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার নতুন করে পুনরায় যেহেতু এটা হচ্ছে প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে এই সার্কুলারটা দেখাচ্ছি। আর যেটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির যে পেজটা ছিল সেটা একটু অস্পষ্ট ছিল, সেজন্য আমি আপনাদেরকে যেটা হচ্ছে 2024 সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবার আর কি পুনরায় সংশোধিত করেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ পদের সংখ্যা 5টি। তো এর আগে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না, তো সেই কথা বলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 2015 সাল অনুযায়ী 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অর্থাৎ কম্পিউটার অপারেটর যারা রয়েছেন, অর্থাৎ যাদের কম্পিউটার দক্ষতা রয়েছে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি আবেদন করতে পারবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, এটা হচ্ছে 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে। তারপরে দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ এই নিয়োগে অর্থাৎ আবেদনের ক্ষেত্রে যে 7 লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজি এবং 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে 30 শব্দ, বাংলা টাইপিংয়ের গতি 45 শব্দ, computer word processing, data entry typing, fax machine চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে 5টি। এটার জন্য দেখতে পাচ্ছেন 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে বিধি অনুযায়ী আর কি জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটার জন্য দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 3টি, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে যেটা সংশোধিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে এটা হচ্ছে 8/5/2025 খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত করছে। এটা একটু অস্পষ্ট, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছে আমাদের হচ্ছে যে আগের যে সার্কুলারটা সেই সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেহেতু আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো অনেকে আপনারা বিশ্বাস করবেন না, সেজন্য আপনাদেরকে পুনরায় আপনাদেরকে দেখানো হলো যে যেটা হচ্ছে অস্পষ্ট জন্য আপনাদেরকে এটা স্পষ্ট আর কি যে সার্কুলার সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 74টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা 2টি, এটা হচ্ছে 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা যানবাহন লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন শুধুমাত্র পিরোজপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, অন্য অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা স্থায়ী ঠিকানা হিসাবে উল্লেখ করতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীর বয়স 31 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর, অর্থাৎ এখানে যে বয়সের কথা বলেছে আর কি এখানে 18 থেকে 32 বছর। তো এর আগে ছিল হচ্ছে যে আপনারা দেখছেন যে 18 থেকে 30 বছর, তো 18 থেকে 32 বছর। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে আরও যে তথ্যবলী রয়েছে স্বাস্থ্য অধিদপ্তর, তো সকল শর্তগুলো ঠিক একই থাকবে, শুধুমাত্র বয়স সীমাটা আর কি 18 থেকে 32 বছর। আর এটার আবেদনের শুরুর তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 14 মে 2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 6 জুন 2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে কত টাকা ফি প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ফিটা আর কি যেটা আর কি তুলে ধরছে, অর্থাৎ এর আগে যে ফি ছিল সেটা থেকে আর কি কমিয়ে দিয়েছে। তো এটা আগের যে সার্কুলার ছিল সেটাতে ফি ধরা ছিল আর কি একটু বেশি। তো দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে প্রত্যেকটা পদের জন্য। আর যারা ইতিপূর্বে এর আগে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। অর্থাৎ অনলাইনে আবেদনপত্র 300 গুণন 300 পিক্সেল ছবি এবং 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হবে নিজ জেলাতে, অর্থাৎ নিজ জেলায় এই পরীক্ষাটা হবে। সেহেতু আপনারা অবশ্যই প্রিপারেশন নেবেন। আর এই নিজ জেলায় যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর পোস্টিং হবে নিজ হচ্ছে ওয়ার্ডে, অর্থাৎ আপনি যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের যে কমিউনিটি ক্লিনিক রয়েছে সেই কমিউনিটি ক্লিনিকেই পোস্টিং হবে। সাধারণত কমিউনিটি ক্লিনিকে নতুনভাবে আর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আর কি দিবে না, সাধারণত সিভিল সার্জনের কার্যালয় অনুসারে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা দিবে। সাধারণত এটার জন্য প্রার্থীকে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য তারা কোনো প্রকার যাতায়াত ভাতা আর কি দৈনিক ভাতা প্রদান করবে না, সেহেতু আপনার নিজস্ব খরচে আর কি এটাতে পরীক্ষা দিতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষর, যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন যথাযথ কর্তৃপক্ষের প্রমাণক লাগবে। আর এখানে যে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যে আগের যে শর্তগুলো ছিল আগের সার্কুলারে সেই একই শর্তগুলো আর কি একই থাকবে, শুধুমাত্র বয়স এবং আবেদনের ক্ষেত্রে আবার যে নতুন করে সুযোগ দিয়েছে সেই সময় অনুযায়ী আর কি আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী ছিল যে কোঠা পদ্ধতির যে কোঠা পদ্ধতিটা যেটা পরিবর্তন হয়েছে সেই কথা পদ্ধতিটা আর কি অনুকরণ করবে, অর্থাৎ বর্তমানে যে কোঠা পদ্ধতিটা চালু রয়েছে সেই কোঠা পদ্ধতি অনুসরণ করে এই নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রম পরিচালনা করবে। সেহেতু আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে তারপর আপনারা আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।